বাবা, রুমের মধ্যে আম্মুর প্রেমিক আছে, তুমি আজ অফিসে যাও না।
বাবা, তুমি কি পাগল হয়েছো? তুমি সব কি বলছো? আমি তো এখনই রুম থেকে আসলাম।
হ্যাঁ বাবা, আমি দেখেছি সত্যি, সে কাল এসেছে কিন্তু এখনো যেতে পারেনি। বাবা, বাবা কি হয়েছে? মা দেখে যাও বাবা কি হয়েছে।
এই কি হয়েছে তোমার? ওঠো। এই শুনছো, কি হয়েছে তোমার? এই তুমি ঠিক আছো তো?
আমার শরীরটা খুব খারাপ লাগছে, আমি রুমে যাব।
এই কি হয়েছে তোমার? তোমার শরীর কি বেশি খারাপ লাগছে? আরে বাবা, আমার ফোনটা দাও, অ্যাম্বুলেন্স ডাকতে হবে। আরে এই এই কি হলো তোমার? ওঠো।
মা, বাবা তো মরে গেছে।
বাবা তুমি ওদিকে যাও, আমি দেখছি। যাক ভালোই হলো, আমি তো এটাই চেয়েছিলাম ও দুনিয়া থেকে চলে যাক। এখন আর আমার কোনো সমস্যা থাকলো না, এখন আমি মুক্ত। এই বের হয়ে এসো, আমার হাজবেন্ড মরে গেছে। তো শোনো, আমার হাজবেন্ড তো মারা গেছে, এখন আমাদের রাস্তা একদম ক্লিয়ার। একটা কাজ করো, এই বাসে যত নগদ গহনা টাকা পয়সা আছে সবকিছু নিয়ে নি, তাড়াতাড়ি বের করে নাও। দেখো খুব ভালো হয়েছে না আমার হাজবেন্ড মরে গেছে। তাড়াতাড়ি যা কিছু আছে সবকিছু নিয়ে নাও। দেখো আরো কিছু আছে নাকি, সব নিয়ে নাও। এই তো অনেক কিছু পেয়ে গেছি, এখন আমাদের লাইফটা সেটেল হয়ে যাবে। এখন তাড়াতাড়ি এখান থেকে চলো।
এই দাঁড়াও, এই নাটকের ফিনিশিং এখনো বাকি আছে, দাঁড়াও, এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ, এখানে সুন্দর করে দাঁড়াও। প্রতিদিন যে নাটকের শুটিং হয় সেই নাটকটা আজকে সিনেমা হয়ে শেষ হবে, আর এই সিনেমার নাম হবে চোরের দশ দিন গেরস্তের একদিন। এই তুই কি ভেবেছিস দিনের পর দিন তুই আমাকে ধোকা দিবি, আমার বিশ্বাসের সাথে খেলবি, আর আমি কিছুই জানতে পারবো না, আমি কিছুই বুঝতে পারবো না? কিন্তু আজ আমি সবকিছু জেনে গেছি। আমার ছেলে আমাকে সবকিছু বলে দিয়েছে। যার জন্য এত কিছু করছি, যার একটা সন্তান আছে, সে কিনা স্বামী সন্তানের কথা না ভেবে বাইরের অন্য ছেলের সাথে পরকীয়া করে, স্বামীর মৃত্যুতে খুশি হয়, স্বামী সন্তান ছেড়ে স্বামীর লাশ রেখে প্রেমিকের হাত ধরে পালিয়ে যাচ্ছে। দারুণ ট্র্যাজেডি, হ্যাঁ, সাসপেন্সে ভরা। আরে এই সিনেমাটা তো ব্লকবাস্টার হিট হবে, তাই না?
আরে অপু, তোমার মনে যদি এসবই ছিল তাহলে এতদিন ধরে এই মিথ্যা নাটক কেন করলে? তোমার মুখের মিষ্টি ভালোবাসার আড়ালে তাহলে এই কুৎসিত প্ল্যান ছিল। আরে তুমি যদি আগে আমাকে বলতে যে আমার টাকা পয়সা লাগবে তোমার, তাহলে আমি হাসি মুখে তোমাকে সবকিছু দিয়ে দিতাম। কারণ আমি কষ্ট করে যা কিছু করছি তা তো সবকিছু তোমার জন্যই করছি, আমাদের সংসারের জন্যই করছি।
জাহিদ, আসলে আমি ওর মিষ্টি কথাই ভুলে এসব করে ফেলেছি। আমাকেও কি জাদু করেছে আমি জানি না, আমি আবেগে এসব করে ফেলেছি। তোমার কথা, আমার ছেলের কথা আমার মনে ছিল না, আমি ভুল করে ফেলেছি।
আরে না, এটা ভুল না। তুই যদি সচ্চরিত্রের মেয়ে হতিস তাহলে অন্য কেউ তোকে আবেগে ভোলাতে পারতো না। তুই স্বামী সন্তান নিয়ে ঠিকমতো সংসার করতিস, কিন্তু না, তুই তো সেটা না, তুই পরকীয়া করে প্রেমিককে নিয়ে রুমের মধ্যে মজা করিস। ছি, এটা তো আমার ভাবতেও খারাপ লাগছে যে তোর মতো একটা চরিত্রহীন মেয়েকে নিয়ে আমি এতদিন সংসার করেছি। চলে যখন যাচ্ছিলি যা, চলে যা, কিন্তু আমার টাকা পয়সা যা নিয়েছিস রেখে যা।
জাহিদ প্লিজ, তুমি আমাকে ক্ষমা করে দাও।
চুপ, একদম চুপ। ক্ষমা করবো তোকে? তোর কোনো ক্ষমা নেই। তুই যা, চলে যা। তুই যখন আমার না, তখন আমি কেন তোর কথা ভাববো? যা, বের হয়ে যা আমার বাসা থেকে।
কিন্তু আমার ছেলের কি হবে? মা ছাড়াও কিভাবে থাকবে?
এই একটু আগেই যখন তুই তোর প্রেমিকের সাথে করে আমার সবকিছু নিয়ে পালিয়ে যেতেছিলি, তখন কি তোর মনে ছিল না যে তোর একটা ছেলে আছে, তার কি হবে? আমার কথা না হয় না ভাবলি, এখন আর ছেলের কথা ভাবতে হবে না। আমার ছেলেকে আমি মানুষের মতো মানুষ করে তুলবো। যা, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে।